এখন পর্যন্ত মাঠে আছে। আজকের যিনি উদ্বোধক, যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেইভাবে পতন ঘটিয়েছেন, আজকে বলবো, সেই পতনে যারা ফাটল ধরাবেন, তারা ফ্যাসিবাদের দালাল, তারা এদেশের শত্রু, স্বাধীনতার শত্রু। সুতরাং বন্ধুরা আমার, সামনে বাংলাদেশের নির্বাচন হবে, বাংলাদেশে ব্যালট পেপার আসবে, বাংলাদেশের মানুষ ভোট দেবে, তবে জয় বাংলা স্লোগান বাংলার মাটিতে থাকবে না, ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না। যদি তাই হয়ে থাকে, তা আসুন, যেইভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিলাম, এই দেশের আলেম ওলামা, রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সর্বস্তরের নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।